আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আমরা আজকে বৃত্তের উপপাদ্যের সেকেন্ড ক্লাসে হাজির হয়েছি। তো এই ক্লাসটা সবাই একটু মনোযোগ দিয়ে করবে, এখানে অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক আছে। যাই হোক, দেখো এটা একটা বৃত্তকে আমরা বৃত্তচাপে ভাগ করছি। ধরো কোনো একটা বৃত্ত আঁকলাম আমরা, এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত, সাপোজ ধরো এই হচ্ছে আমাদের একটা বৃত্ত। তো এই যে বৃত্ত, তো এটা যদি কোনো একটা বৃত্ত হয় তাহলে বৃত্তের আমরা যদি নাম দিই, মানে এটাকে ধরো আমরা বললাম যে এই অংশটা বৃত্তের কোন অংশটা, দেখো আমরা এই অংশটা, এই সবুজ অংশটা নিয়ে আলোচনা করতে, এই অংশটা, এই সবুজ অংশটা, এই ছোট অংশটা, এই ছোট অংশটাকে আমরা বলবো উপচাপ, এটাকে আমরা বলবো উপচাপ বলবো এটাকে, ঠিক আছে। আর যে বড় অংশটা, হলুদ অংশটা, সেটাকে আমরা বলবো অধিচাপ, ঠিক আছে। বড় চাপটাকে আমরা বলবো অধিচাপ। এই যে দেখো উপচাপ আর হচ্ছে অধিচাপ, আশা করি বুঝতে পারছো। তো কেন্দ্রস্থ কোণ মানে কি, আমরা যদি শীর্ষে কোনো কোণ আঁকি তখন সেটাকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। অবশ্যই শীর্ষে উৎপন্ন কোণকে, শীর্ষে বলতে চাই আমি ভুল বলছি, কেন্দ্রে উৎপন্ন কোণকে আমরা বলবো কেন্দ্রস্থ কোণ। ধরো এটা হচ্ছে একটা এবি চাপ, এইটা হচ্ছে একটা এবি চাপ, এই অংশটা, ঠিক আছে। এই যে এটাকে আমরা বলবো এবি চাপ। তো এবি চাপের উপর এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ এটা। তো মনে রাখবা একটা চাপের উপর শুধু একটাই কেন্দ্রস্থ কোণ আঁকা যায়, এর বেশি কেন্দ্রস্থ কোণ আঁকা যায় না, কারণ কেন্দ্র যেহেতু একটা, একটা নির্দিষ্ট চাপের উপর একটাই কেন্দ্রস্থ কোণ আঁকা যাবে। তো এটা যদি এবি চাপ হয়, এই এবি চাপের দুই প্রান্ত থেকে যদি আমি একটা কোণ আঁকি, যে কোণের শীর্ষটা হচ্ছে পরিধিতে অবস্থিত বৃত্তের, এই ধরনের কোণকে বলা হয় বৃত্তস্থ কোণ, ঠিক আছে। একই চাপের উপর কিন্তু ইচ্ছা মতো বৃত্তস্থ কোণ আঁকা যায়, মানে এইটা যেমন বৃত্তস্থ কোণ, ঠিক তেমনইভাবে এটাও বৃত্তস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ, এটাও বৃত্তস্থ কোণ, এগুলো সবই কিন্তু বৃত্তস্থ কোণ। আর একটা মজার ব্যাপার হচ্ছে সবগুলো বৃত্তস্থ কোণ পরস্পর সমান। যাই হোক, আমরা এরপরে যাব, দেখো একটা উপপাদ্য সলভ করবো আমরা। হ্যাঁ, এই উপপাদ্যটা বলছে বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আমরা যদি একটা বৃত্ত নিই, ভালো করে দেখো, আমরা যদি একটা বৃত্ত নিই, এ হচ্ছে আমাদের একটা বৃত্ত, কি কালার দেব, আকাশি, হ্যাঁ এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত। তো এই বৃত্তের উপর আমরা যদি বলি, এই বৃত্তের উপর আমাদের বলছে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে একই চাপ যেহেতু বলছে, তাহলে আমরা চাপ নিব, ধরো এটার উপর আমরা চাপ এটাকে নিচ্ছি, দেখো এটাকে আমরা চাপ নিচ্ছি, এই অংশটাকে, এটা কি বক্ররেখা টাইপসের কিছু আছে? আছে, হ্যাঁ। আমি যদি এখান থেকে আঁকি, এই ধরো দেখি একটা বক্র রেখা আঁকতে পারি কিনা, হ্যাঁ ওয়াও, ধরো এই চাপটা, হ্যাঁ বাজে লাগছে, আমরা একটা চাপ নিলাম, এই চাপটা ধরো সাপোজ এই চাপটা, হ্যাঁ তো একই চাপের উপর বৃত্তের একই চাপের উপর একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে একই চাপের থেকে দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ কি হইতে পারে? ধরো এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কেন্দ্রে উৎপন্ন কোণ, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, আর এটা হচ্ছে সাপোজ এটা, এটা যেহেতু কেন্দ্র, এটা হচ্ছে ও মানে কেন্দ্র, ঠিক আছে, এটা হচ্ছে কেন্দ্র, এটা হচ্ছে কেন্দ্র, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ, এ ও বি হচ্ছে কেন্দ্রস্থ কোণ, তাহলে কেন্দ্রস্থ মানে হচ্ছে এ ও বি। তাহলে বৃত্তস্থ কোণের দ্বিগুণ বলছে, বৃত্তস্থ কোণ আমরা কি দিতে পারি? ধরো বৃত্ত, বৃত্ত এইটাকে ধরো আমরা বললাম বৃত্তস্থ, ইয়া বৃত্তস্থ কোণ, তাহলে এটা যদি বৃত্তস্থ কোণ হয়, এটা আমরা দিচ্ছি সি, তাহলে বৃত্তস্থ কোণ হচ্ছে এ সি বি, তাহলে কোণ এ সি বি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। বৃত্তস্থ কোণে কি বলছে? দ্বিগুণ, এই যে বৃত্তস্থ কোণের দ্বিগুণ হচ্ছে কে? কেন্দ্রস্থ কোণ। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। কেন্দ্রস্থ কোণ মানে এ ও বি বৃত্তস্থ কোণ এ সি বি এর দ্বিগুণ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো এটার জন্য আমাদের প্রমাণের জন্য আমরা একটা লম্ব আঁকবো, হ্যাঁ একটা লম্ব না সরি একটা রেখা টানবো, এই একটা রেখা টানলাম, হ্যাঁ তো রেখা টানলাম। এখন আমরা প্রমাণ শুরু করব। তো তার আগে কয়েকটা বেসিক আমি তোমাদেরকে বলে রাখি। বেসিকগুলো কি কি? <clears throat> দেখো, আমরা যদি কোনো একটা ত্রিভুজ নেই, এটা যদি কোনো একটা ত্রিভুজ হয়, তো ত্রিভুজের যে বাহুগুলো, এই বাহুগুলো যদি পরস্পর সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। বাহু সমান হলে কেন্দ্র কোণগুলো পরস্পর বিপরীত কোণগুলো পরস্পর সমান হয়। আরেকটা ব্যাপার সেটা হচ্ছে তুমি যদি ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করো, ধরো ত্রিভুজের কোনো বাহুকে বাড়াইলা, এই বাহুটাকে বাড়াইলা, এদিকে বাড়াইছো, তাহলে ত্রিভুজের কোনো বাহুকে যদি বর্ধিত করা হয়, তো বর্ধিত করা হলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয়, এখানে বর্ধিত করা হলে যে বহিস্থ কোণটা উৎপন্ন হয় সে বহিস্থ কোণের মান হয় বিপরীত দুই অন্তঃস্থ কোণের যোগফলের সমান, বিপরীত দুই অন্তঃস্থ কোণের যোগফলের সমান। তো আমরা যদি এই ত্রিভুজটার দিকে তাকাই, ত্রিভুজ এওসি এর দিকে যদি তাকাই, ত্রিভুজ এওসি এ, দেখো ত্রিভুজ এওসি আমরা বলতে পারি যে ওসি সমান ও এ, ওসি সমান ও এ কেন? একই বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ওসি সমান হচ্ছে ও এ। যদি ওসি সমান ও এ হয়, অর্থাৎ এরা যদি পরস্পর সমান হয়, তাহলে আমরা বলতে পারি ওদের বিপরীত কোণগুলো পরস্পর সমান, অর্থাৎ এই দুইটা কোণ পরস্পর সমান। তাহলে লিখতে পারি সুতরাং কোণ ও সি এ, ও সি এ সমান কোণ ও এ সি, ও এ সি। তাহলে বিপরীত কোণগুলো পরস্পর সমান। যদি বিপরীত কোণ পরস্পর সমান হয়, দেখো এই যে ত্রিভুজটা, ত্রিভুজ ও ও এ সি, এই ত্রিভুজের এই বাহুটাকে বাড়ানো হয়েছে না, তাহলে এটা একটা বহিস্থ কোণ। এই যে ত্রিভুজ ও এ সি, এই ত্রিভুজের এই বাহুটাকে বাড়ানো হয়েছে, তাহলে এটা বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণের মান হবে বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান। আমি লিখতে পারি কোণ এ ও, এটার একটা নাম দিই ডি, কোণ এ ও ডি সমান কোণ ও সি এ, যে বহিস্থ কোণের মান বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, অর্থাৎ O C A plus O A C, O C A plus কোণ ও এ সি। তাহলে বা কোণ এ ও ডি ইকুয়াল টু হচ্ছে কোণ ও সি এ। দেখো আমরা আগে বলছি ও সি এ সমান ও এ সি, আমরা এটা এই কোণটা রাখার চেষ্টা করব, এটা না রেখে। তাহলে এই যে ও এ সি সমান আমরা ও সি এ লিখে দেব প্লাস কোণ ও সি এ, তাহলে বা কোণ এ ও ডি সমান টু কোণ ও সি এ। দেখো আমরা ঠিক একই রকমভাবে এটা যেভাবে এই ত্রিভুজে কাজ করছে ঠিক একই রকমভাবে অনুরূপভাবে আমরা বের করব এই কোণের ক্ষেত্রে, সেটা হচ্ছে কোণ বিওডি সমান টু কোণ, যে বিওডি সমান টু কোণ হচ্ছে ও C B, O C B. দেন আমরা যোগ করে দেবো ওদেরকে। আমরা যদি ওদেরকে যোগ করি তাহলে কি হয় দেখো, আমরা যোগ করলে যেটা আসে সেটা হচ্ছে এওডি আর বিওডি। দেখো এওডি মানে হচ্ছে এটা, এওডি কোণ এওডি প্লাস মানে এওডি আর ধরো কি লিখলাম, এই যে এওডি আর বিওডি কে যোগ করলে কি আসে দেখো, এওডি হচ্ছে এটা আর বিওডি হচ্ছে এটা, এই পুরোটাকে যোগ করলে আসে এওবি, কোণ এও বি ইকুয়াল টু হবে টু কমন নিয়ে ফেললে, দেখো ওএসি ব্র্যাকেটটা দিতে হবে না, আমরা যদি টু কমন নিয়ে ফেলি ও সি এ, ও সি এ কোনটা, ও সি এ মানে হচ্ছে এটা, আর ও সি বি, ও সি বি মানে হচ্ছে এটা, পুরোটাকে যোগ করলে আসে এ সি বি, এটা হবে কোণ এ সি বি। দেখো এটা এই জিনিসটাই আমাদেরকে প্রমাণ করতে বলছিল, আমরা সেটা প্রমাণ করে ফেলছি, আশা করি বুঝছো। এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। যাই হোক আমরা পরের অঙ্কে যাব। অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ, এটা আমাদেরকে দেখাইতে বলছে, তো অর্ধবৃত্তস্থ কোণ তো আঁকতে হবে। এই হচ্ছে আমাদের একটা বৃত্ত, এই হচ্ছে আমাদের একটা বৃত্ত। তো এই বৃত্তের অর্ধবৃত্তস্থ বলছে, তাহলে এখানে কোথাও দিতে ইয়া হবে, তাহলে আমরা যদি অর্ধবৃত্ত অর্ধবৃত্ত আঁকি একটা, এটা হচ্ছে আমাদের সেই অর্ধবৃত্ত।
যেটা মানে যেটা ব্যাস আঁকছি আর কি। তো অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে কেন্দ্রস্থ কোণটা হবে একশো আশি ডিগ্রি, এটাই হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। না না সরি ভুল বলছি, অর্ধবৃত্তস্থ কোণ বলতে বোঝাচ্ছে বৃত্তস্থ কোণটা তোমার বৃত্তস্থ কোণের যে দুইটা মানে যে চাপ থেকে উৎপন্ন হবে বৃত্তস্থ কোণটা, সে চাপটা অর্ধবৃত্ত হবে, ঠিক আছে? আমি তখন একটু ভুল বলছি, সে চাপটা অর্ধবৃত্ত হবে। তাহলে এই হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, কোনটা? এইটা, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। এটা যে এক সমকোণ সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো প্রমাণ করার জন্য আমরা নাম দিব এ, বি আর হচ্ছে সি, আর এটা হচ্ছে ও। তো এখন যদি হয় আমাদেরকে প্রমাণ করতে হবে যে অর্ধবৃত্তস্থ কোণ মানে হচ্ছে এ সি বি হচ্ছে কত, এক সমকোণ মানে হচ্ছে নাইনটি ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। তো আমরা জানি কেন্দ্রস্থ কোণ, এই যে কেন্দ্রস্থ কোণ সেটা বৃত্তস্থ কোণের দ্বিগুণ। আমরা চাপ এটা নিছি, দেখো আমরা এই চাপটা নিছি, এই চাপটা নিছি, তাহলে আমি লিখবো এই চাপের একটা নাম দেওয়া যায়, এখানে যদি একটা ডি নিই তাহলে এডিসি চাপের উপর A D B, sorry C না, এডিবি চাপের উপর, এডিবি চাপের উপর এডিসি এবি এডিবি চাপের উপর, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, কোণ এ ও বি, কেন্দ্রস্থ কোণ আমরা জানি বৃত্তস্থ কোণের কয় গুণ, দ্বিগুণ, তাহলে এসিবি টু কোণ এসিবি, তাহলে বা এই যে এ ও বি এটার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে লিখবো আমরা একশো আশি ইকুয়াল হচ্ছে টু কোণ এসি বি, দুই দিয়ে যদি আমরা ভাগ করে দিই এটা আসবে নাইনটি ডিগ্রি ইকুয়াল টু হচ্ছে কোণ এ সি বি। আশা করি অঙ্কটা বুঝছো। ওকে, আমরা পরের অঙ্কে যাবো, যেটা one of the most important একটা অঙ্ক, যেটা পরীক্ষায় বারবার বার আসে। তো বলছে ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, তাহলে আমরা একটা বৃত্ত আঁকবো। ও কেন্দ্রবিষ্ট বৃত্ত বলছে, এই হচ্ছে আমাদের একটা ও কেন্দ্রবিষ্ট বৃত্ত। তো এই যে ও কেন্দ্রবিষ্ট বৃত্ত, এই ও কেন্দ্রবিষ্ট বৃত্তে এবিসিডি একটি অন্তর্লিখিত চতুর্ভুজ, আর এখানে বলছে এসি ও বিডি কর্ণদ্বয় ই বিন্দুতে মিল ছেদ করে। তাহলে এসি আর বিডি কর্ণদ্বয়, আমরা যদি এসি কর্ণের কথা বলি, এ হচ্ছে আমাদের একটা কর্ণ, এ হচ্ছে আমাদের এসি কর্ণ, আর এটা হচ্ছে আমাদের বিডি কর্ণ। আচ্ছা, তো এসি আর বিডি কর্ণ, এটা হচ্ছে এ আর হচ্ছে এ ও বি বলছে, এ ও, এটা হচ্ছে এসি কর্ণ আর এটা হচ্ছে বিডি কর্ণ। হ্যাঁ, এটা হচ্ছে বিডি কর্ণ। তো ওরা পরস্পরকে ই বিন্দুতে ছেদ করে, এ দেখো এই বিন্দুতে ছেদ করে। তো এই বিন্দুতে যদি ছেদ করে তাহলে আমাদের প্রমাণ করতে বলছে এ ও বি, যে এ ও বি কেন্দ্র কিন্তু ও। হ্যাঁ, তো কেন্দ্র যদি ও হয় তাহলে আমরা এটা একটু লিখি। তো এটা আমরা নাম দিচ্ছি ও এ ও বি, মানে হচ্ছে এই কোণটা এ ও বি, এই যে এটা এ ও বি, আর হচ্ছে সি ও ডি, দেখো সি ও ডি। তাহলে এটা আমরা নাম, এটা আমরা দিচ্ছি, দেখো হ্যাঁ হ্যাঁ রে এত বড় রিস্ক নিয়ে ফেললাম, সি ও আর হচ্ছে ডি, ঠিক আছে, এটা হচ্ছে সি ও ডি। এই দুটা কোণের যোগফল হচ্ছে এই যে এ ও বি মানে হচ্ছে এটা আর হচ্ছে এটা, এই দুটা যোগফল হচ্ছে টু কোণ এ বি। দেখো এ ই বি এইটার মান টু কোণ এ বি, এটা আমাদেরকে দেখাইতে বলছে টু কোণ এ বি। তো এটা দেখাতে হলে আমরা ফার্স্টে যেটা করব সেটা হচ্ছে, ভালো করে দেখো, আমরা এইখানে এখানে আমরা একটা ত্রিভুজ আঁকবো। এই ত্রিভুজটা নিয়ে আমরা কাজ করব। এখানে যে ত্রিভুজটা আছে এটা নিয়ে সামনে কাজ করব। তো এটা নিয়ে কাজ করার আগে আমি তোমাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা কোন কোন চাপ নিচ্ছি সেটা একটু বুঝতে হবে, ঠিক আছে? তো এগুলো তো আমাদেরকে প্রমাণ করতে হবে, তোমরা কোন কোন চাপ নিচ্ছে সেটা আমাদেরকে বুঝতে হবে। এটা যদি আরেকবার আঁকা যায় তো ভালো হতো। আচ্ছা যাই হোক, আমরা যদি এখন বলি যে এবি চাপের উপর, এই যে এবি, এবি চাপের উপর আমরা লিখি এবি চাপের উপর, তাহলে এবি চাপের উপর এই যে এবি চাপটা আছে দেখো, এই এবি চাপের উপর দণ্ডায়মান এই জিনিসটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই জিনিসটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আর এই জিনিসটা দেখো, এই জিনিসটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এই যে কেন্দ্রস্থ কোণ সেটাই বৃত্তস্থ কোণের দ্বিগুণ হবে, অর্থাৎ A O B is greater than হবে টু কোণ এ সি বি। তাহলে A O B greater than two কোণ এ সি বি, আশা করি বুঝছো, ঠিক আছে? তাহলে এবি চাপের উপর, হ্যাঁ, তাহলে আমরা যদি বলি এবি চাপের উপর, এবি চাপের উপর কোণ এ ও বি, কোণ A O B equal to two কোণ A C B, A C B বা কোণ A O B equal to two কোণ, দেখো এ সি বি এভাবে লেখা যায় কথা, ই সি বি লেখা একই কথা, আমরা লিখবো ই সি বি, শেষ। এটা আমাদের একটা কাজে লাগতে পারে সামনে, ঠিক আছে? এক। এবার আমরা ঠিক একই কাজটা করব, যেহেতু আমাদেরকে সিওডি বলছে, তো সিওডি এই যে এই কোণটা যদি আমাদের লাগে, সিওডি যদি লাগে, তো সিওডির জন্য আমরা চাপ নিব এটা, সিওডি এর জন্য আমরা চাপ নিব এই চাপটা নিব, তাহলে সিওডির জন্য, তাহলে এই চাপটা যদি নিই তাহলে এটা কেন্দ্রস্থ কোণ, এই যে সিওডি, আর একটা বৃত্তস্থ কোণ হচ্ছে এটা, দেখো এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, একদম লাল হয়ে গেছে, তাহলে এটা হচ্ছে আমাদের বৃত্তস্থ কোণ, তাহলে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা বৃত্তস্থ কোণ। আমরা জানি কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তা আমি লিখবো C O D is greater than C B D অথবা ডিবিসি, তাহলে C O D greater than D B, greater than কেন বলতেছে, C O D equal to two কোণ ডিবিসি, এটা আমরা বলতে পারি সিডি চাপের উপর। তা আমরা লিখবো সিডি চাপের উপর, তো সিডি চাপের উপর, তাহলে সিডি চাপের উপর আমরা কি লালটা না লিখি, সিডি চাপের উপর আমরা লিখতে পারি যে সিডি চাপের উপর সিওডি কোণ C O D equal to two কোণ ডিবিসি, ডিবিসি, তাহলে বা কোণ সিওডি ইকুয়াল টু টু কোণ ডিবিসি বলছি না, যে ডিবিসি কে লেখা যায় ইবিসি, কোণ ইবিসি, এটাও লেখা যায়। এখন এটা যদি লেখা যায় ভালো করে দেখো, এটা আমি কপি করে দিচ্ছি, এটা টেনশন নেই। আচ্ছা, এগুলো তো আমরা যেগুলো লাগবে সেগুলো লিখছি। আচ্ছা, তো এখন আমরা যদি বলি এই ত্রিভুজটা নিই, ভালো করে দেখো, আমরা যদি এখন এই ত্রিভুজটা নিই, এই যে এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা যদি আমরা নিই, ভালো করে দেখো, ত্রিভুজের একটা কালার দিই তাহলে সুবিধা হবে বুঝতে, কালার দেওয়া যায়, দেখো এই ত্রিভুজটা, এই যে অ্যাশ কালার যে ত্রিভুজটা, এটা নিয়ে যদি আমরা আলোচনা করি, সে ত্রিভুজের মানে আমি যদি বলি এটা হচ্ছে বহিস্থ কোণ, এটা হচ্ছে কি কোণ বলতো? বহিস্থ কোণ, এই অংশটা হচ্ছে বহিস্থ কোণ। তাহলে এটা যদি বহিস্থ কোণ হয়, এই অংশটা যদি বহিস্থ কোণ হয়, তা বিপরীত দুই অন্তঃস্থ কোণের যোগফলের সমান হবে। তাহলে এ ই বি আমি লিখবো যে কোণ, ত্রিভুজ কি? ত্রিভুজ হচ্ছে বিসিই, বিসিই এ। আমরা লিখতে পারি যে এ ই বি কোণ এ ই বি ইকুয়াল টু হবে কোণ বিপরীত অন্তঃস্থ কোণের যোগফলের সমান, অর্থাৎ ইবিসি, ইবিসি প্লাস কোণ কি বলতো? ইসিবি, ইসিবি। আমরা সবার সাথে দুই গুণ করব। কেন দুই গুণ করব জানো? কারণ আমাদেরকে প্রমাণ করতেই বলছে টু এ বি, আমরা তো এ বি পাইছি শুধু, আমরা শুধু এ বি পাইছি, তাহলে আমাদেরকে সেটা প্রমাণ করতে হবে এখন। তাহলে আমরা দুই দ্বিগুণ করে দেব। দেখো আমরা সেটাকে দুই দ্বিগুণ করে দেবো, লিখবো টু কোণ এ ই বি সমান, ওদেরকে দুই দ্বিগুণ করতে হবে, টু কোণ ইবিসি প্লাস টু কোণ ইসিবি বা টু কোণ এ ই বি সমান, দেখো আমরা যে টু কোণ ইবিসি লিখছি, দেখো টু কোণ ইবি ইবিসি, এই ইবিসি মানে কিন্তু সিওডি, তাহলে লিখবো কোণ সিওডি প্লাস এই যে কোণ ইসিবি আছে, ইসিবি মানে কিন্তু কোণ এওবি, কোণ এওবি প্রমাণিত। আশা করি বুঝে গেছে, এই যে প্রমাণ হয়ে গেছে এওবি প্লাস সিওডি সমান এটা, শেষ, শেষ আমাদের প্রমাণ হয়ে গেছে, এই আমাদের প্রমাণ হয়ে গেছে। যাই হোক, আমরা পরের উপপাদ্যে আসবো, পরের উপপাদ্যে আসবো। দেখো পরের উপপাদ্য আমাদেরকে কি বলছে, আমাদেরকে বলছে বৃত্তে অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুই কোণ, দুটি বিপরীত কোণের সমষ্টি দুই সমকোণ। তো এটা বোঝানোর আগে আমি একটা বেসিক তোমাদেরকে বোঝাতে চাচ্ছি, সেটা হচ্ছে আহ প্রবৃদ্ধ কোণের বেসিকটা। এটা যদি আমরা কোনো একটা রেখা টানলাম, তারপর এখান থেকে আমি যদি এটার উপর বসিয়ে এটার উপর আরেকটা রেখাকে বসিয়ে সেটাকে যদি এইভাবে ঘুরিয়ে এনে যত ঘুরাবো তত অ্যাঙ্গেল তৈরি হবে। এই যে আমি এখানে আনলাম, এই ঘুরাই এখানে আনলাম, তো এখানে যদি আনি এই অ্যাঙ্গেলের মানটা দেখো, এই অ্যাঙ্গেলের মানটা, এই অ্যাঙ্গেলের মানটা কিন্তু একশো আশি থেকে অবশ্যই অবশ্যই বড়, এটা যদি একশো আশি হয় সেখান থেকে এই মানটা বড়, এই ধরনের অ্যাঙ্গেলকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে আমি যদি বলি কোণ এ ও বি, শুধু কোণ এ ও বি যদি বলি, মানে কোণ এ ও বি যদি বলি, এটা দ্বারা শুধু এই ছোট কোণটাকে বোঝায়, সেটা একশো আশি থেকে ছোট। কিন্তু আমি যদি বলি প্রবৃদ্ধ কোণ এ ও বি, এটার অর্থ হচ্ছে কিন্তু পুরো কোণটা, মানে বড়টা। আর একটা কথা মনে রাখবা যে কোণ এ ও বি প্লাস প্রবৃদ্ধ কোণ এ বি, এই দুটার যোগফল কিন্তু তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ। এই পুরো জিনিসটাকে যোগ করলে তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ আসে। তো আমরা প্রমাণে যাব। বলছে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের যে কোনো দুই বাহু কোণের সমষ্টি দুই সমকোণ। তো আমরা দেখে অবশ্য তাহলে তো একটা বৃত্ত আঁকতে হবে। তো আমরা একটা বৃত্ত আঁকতেছি, এই একটা হচ্ছে একটা বৃত্ত। তো বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ বলছে, তো আমরা একটা চতুর্ভুজ আঁকবো বৃত্ত অন্তর্লিখিত। এটা হচ্ছে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ। একটা চতুর্ভুজের চারটা শীর্ষ যদি বৃত্তের পরিধি দিয়ে যায় তখন সেটাকে আমরা বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ বলে থাকি। তো বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজ যদি হয় তো আমরা এগুলোর নাম দিব, আমরা এগুলোর নাম দিব একটা একটা করে। প্রমাণ করতে বলছে বৃত্ত অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত দুটি কোণের সমষ্টি দুই সমকোণ। বিপরীত দুটি কোণ কি কি? দেখো, বিপরীত দুটি কোণ হচ্ছে এই কোণটা আর হচ্ছে এই কোণটা। তো আমরা নাম দিচ্ছি এটা ধরো এ বি সি ডি। তাহলে বিপরীত দুটি কোণের সময় বিপরীত দুটি কোণ কি কি? এ বি সি, কোণ এ বি সি প্লাস কোণ এ ডি সি, কোণ এ ডি সি সমান দুই সমকোণ, মানে হচ্ছে একশো আশি ডিগ্রি। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তো এটা যদি আমরা প্রমাণ করতে চাই তো আমরা কি করব, এখানে মাঝখানে একটা বিন্দু দিব, এই যে মাঝখানে একটা বিন্দু, এই যে মাঝখানে এটা হচ্ছে কেন্দ্র। তাহলে কেন্দ্র থেকে দূরত্ব এটা যোগ করব আর এটার সাথে এটা যোগ করব। তো এটাকে আমি একটু কপি করে নিব, কারণ বোঝানোর জন্য হয়তো লাগবে, এটা বোঝানোর জন্য হয়তো লাগবে। আচ্ছা হ্যাঁ, তো আমরা দুটো আলাদা কপি করে নিচ্ছি, তো হয়তো বোঝাতে আমাদের কাজে লাগতে পারে। এটা বি, তোমরা একটা চিত্র আঁকবা, এতগুলো আঁকার দরকার নেই। তো যাই হোক, দেখো আমাদের প্রমাণ করতে হবে যে এবিসি মানে এবিসি প্লাস কোণ এডিসি, এডিসি সমান হচ্ছে একশো আশি ডিগ্রি, এটা প্রমাণ করতে হবে। তো এটা প্রমাণ করার জন্য আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই চাপটা নিব, এডিসি এই চাপটা নিব। তাহলে এই চাপ থেকে চাপের দিকে কেন্দ্রস্থ কোণটা হবে, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ আর এটা বৃত্তস্থ কোণ। তাহলে আমি লিখতে পারি এডিসি, এডিসি চাপের উপর, এডিসি চাপের উপর তা আমি লিখতে পারি কোণ, এটার নাম হচ্ছে ও, তো এওসি কোণ এওসি সমান টু কোণ এবিসি, এবিসি শেষ, এটা প্রথম। এবার আমরা যদি এই চাপটা নিই, দেখো এটা অনেক বড়, এই চাপটা যদি আমরা নিই তাহলে এই চাপটা নিলে এইটা হবে কেন্দ্রস্থ কোণ, চাপের দিকে কেন্দ্রস্থ কোণটা হবে, এটা না, এটা হবে, আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে লিখতে পারি প্রবৃদ্ধ, এটা আমরা দুই নাম্বার দিয়ে এটা লিখতে হবে অবশ্যই, যে এবিসি চাপের উপরে যে নীল চাপটা, তাহলে এবিসি চাপের উপর, তাহলে এবিসি চাপের উপর আমরা লিখতে পারি কোণ, এই যে এবিসি এই চাপটার উপর, এবিসি চাপের উপর যে এটা হচ্ছে আমাদের কেন্দ্রস্থ কোণ, লিখবো যে প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কথাটা কিন্তু লিখবো আমরা, হ্যাঁ প্রবৃদ্ধ কথাটা লিখবো, এখানে আমরা প্রবৃদ্ধ কথাটা লিখবো, প্রবৃদ্ধ, প্রবৃদ্ধ কোণ এওসি, এ ও, এটা কিন্তু ও, হ্যাঁ এটা বি এর মতো লাগতেছে, প্রবৃদ্ধ কোণ এওসি সমান টু কোণ এটা এডিসি, কারণ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এডিসি, এটা সমীকরণ দুই। তাহলে এক আর দুইকে আমরা যোগ করে দিব, লিখবো ওয়ান প্লাস টু, তাহলে যোগ করলে যেটা পাবো দেখো এওসি প্লাস প্রবৃদ্ধ কোণ এওসি, আর এওসি কোণ এওসি প্লাস প্রবৃদ্ধ কোণ এওসি ইকুয়াল টু হচ্ছে, এখানে টু কমন নিলে আসবে, টু কমন নিলে যেটা আসবে কোণ এবিসি প্লাস কোণ এডিসি। তো এরপর যেটা আসে, বা আমরা আগেই বলছিলাম কোনো একটা কোণ এবং তার প্রবৃদ্ধ কোণের যোগফল তিনশো ষাট ডিগ্রি, আমরা লিখব তিনশো ষাট ডিগ্রি ইকুয়াল টু টু কোণ এবিসি প্লাস কোণ এডিসি। এবার দুই দিয়ে সবাইকে ভাগ করে দিলে এটা আসবে কত, একশো আশি ডিগ্রি ইকুয়াল টু কোণ এবিসি প্লাস কোণ এডিসি। প্রমাণিত। আশা করি তোমরা অঙ্কগুলো বুঝছো, তাও যদি না বুঝে থাকো, কোনো অঙ্ক যদি সমস্যা থাকে আমাকে জানাবে, আমি ইনশাআল্লাহ রেকর্ড করে তোমাদেরকে দিব। আজকে এই পর্যন্ত, তোমাদের সবাইকে বেস্ট অফ লাক, ফি আমানিল্লাহ।